বিএনপি নেতা আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, পিআর ছাড়া নির্বাচন হবে না, এই ধরনের বক্তব্য পতিত স্বৈরাচার শেখ হাসিনার মনোভাবের বহিঃপ্রকাশ। রাজধানীতে নির্বাচন নিয়ে ওই আলোচনায় বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, উচ্চকক্ষে পিআর হবে বলে আশাবাদী তিনি। ব্যাংক মালিকদের সংগঠনের চেয়ারম্যান বলেন, যত দ্রুত নির্বাচন হয় ততই মঙ্গল, কারণ প্রতি মাসে কোনো না কোনো দেশ ভিসা বন্ধ করছে। রিজভী নেওয়াজের রিপোর্ট।
ব্র্যান্ডিং বাংলাদেশ, আসন্ন নির্বাচন, প্রবাসীদের অংশগ্রহণ ও আগামীর অর্থনীতি শিরোনামে আলোচনা। Centre for non resident Bangladeshi নামের একটি অলাভজনক প্রতিষ্ঠানের উদ্যোগে অনুষ্ঠানে কথা বলেন রাজনীতিবিদ, ব্যবসায়ী, ব্যাংকার, অর্থনীতিবিদ সহ নানা পেশার মানুষ।
গতকাল তেজগাঁওতে যে ধরনের মিছিলটা হয়েছে, এটা কিন্তু আমাদের জন্য খুব মানে অ্যালার্মিং। আমরা কে কিভাবে নিচ্ছি জানি না।
দেখা যাচ্ছে যে প্রত্যেক মাসে একটা করে দেশ আমাদের ভিসা বন্ধ করে দিচ্ছে। ভিসা অ্যাপ্লাই করলেও ইভেন হংকংয়ের মধ্যে জায়গায় যাইতে আমাদের তিন মাস লাগে ভিসা পাইতে। কাজে আমরা কি কি অবস্থায় আছি আমরা?
বিশেষ করে জামাতের একটা সংখ্যা ইদানিং দেখা গিয়েছে, তারা মনে করে ইলেকশন স্বচ্ছ হবে না, এই জন্য যেহেতু বিএনপি জিতবেই, পুরা মেকানিজম হয়তো আগ বাড়িয়ে বিএনপিকে সাপোর্ট করে তাদেরকে জিতিয়ে দেবে, স্যার আমি তো আপনাকে এমপি বানিয়ে দিয়েছি।
রাজনীতিতে কতটা সংস্কার হবে তার উপর নির্ভর করবে অর্থনীতির ঘুরে দাঁড়ানো, মন্তব্য করেন বাংলাদেশ ব্যাংক গভর্নর।
উচ্চকক্ষে প্রপোর্শনের ভোটের প্রপোর্শনে রিপ্রেজেন্টেশন হলে পরে তাহলে কোনো সরকারের পক্ষে নিজের দলের উপর ভিত্তি করে সংবিধান সংশোধন করা করতে পারবে না। আমি আশাবাদী এই পরিবর্তনটা হবে।
নির্বাচন বানচালে অহেতুক ঝামেলা না করার পরামর্শ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য।
আপনি পিআর চান, আরেকজন চায় না। আপনি পিআর ছাড়া নির্বাচনে যাবে না, পিআর ছাড়া এই এই ধরনের মন্তব্য তো শেখ হাসিনার মন মানসিকতা, আমার কথা মানতে হবে। আর আমাদের কে দায়িত্ব দিচ্ছে? At the end of the day বাংলাদেশের এতদিন বলে আসছি আমরা বক্তৃতায়, জনগণের মালিকানা ফিরিয়ে দিতে চাই। তো মালিকানা যদি ফিরিয়ে দিতে চান, let the people decide.
পদ্ধতি যাই হোক, একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশ বাঁচানোর আহ্বান জানান আলোচকরা। Rizvi Nawaz, Channel I, Dhaka.